নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো প্রায় 20-25 দিন আগে আমি কিছু জবা গাছের রিপোর্টিং ভিডিও দেখিয়েছিলাম আর কিছু গাছের নতুন গাছের পটিং ভিডিও দেখিয়েছিলাম। তো সেই গাছগুলোরই আজ প্রায় 20-25 দিন পর বর্তমানে কি অবস্থা, গাছগুলো আদৌ বেঁচে আছে কি না, বা বেঁচে থাকলে কীরকম অবস্থায় আছে, গ্রোথ হয়েছে কি না, ফুল বা ফল কিছু হয়েছে কি না, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে কি না, বেগুন গাছে ফুল এসছে কি না, ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম হয়েছে কি না, টমেটো গাছের গ্রোথ কতটা, সবগুলোই আজকে আমি এই ভিডিওতেই দেখাবো। তাহলে চলো দেখানো যাক।
সবার প্রথমে শুরু করি চলো লঙ্কা গাছগুলো দিয়ে। গাছগুলোর পাতার অবস্থা খুবই খারাপ, কাকা দিয়েও কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না, তবুও দেখো লঙ্কা দিয়ে চলেছে। আর এটা হলো বোম্বাই লঙ্কা গাছ, অনেকে এটাকে ঘিয়ে লঙ্কা বলেও চেনে। লঙ্কাটা একদম শুকিয়ে গেছে। এই লঙ্কা গাছটা তো প্রায় শেষ বললেই চলে। এবারেই নতুন ভালো লঙ্কা গাছগুলোর দিকে আসি। আরও অনেকগুলো গাছ আছে অন্যদিকে সরানো। এইগুলোতেও কাকা দিয়ে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, পুরো নতুন পাতাগুলো খুঁচকে খুঁচকে বেরোচ্ছে। তবুও দেখো ফুলের অভাব নেই, প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর ফুল, এমনকি লঙ্কাও চলে এসছে গাছে। এটা হচ্ছে ডর্ফ প্রজাতির একটা পিঙ্ক কালারের রঙ্গন গাছ। গাছটার অবস্থা একদম খারাপ হয়েছিল, তাই রিপোর্টিং করা হয়েছে। আর এটা হচ্ছে মিলি। এত কাঁটা গাছকে কি করে রিপোর্ট করেছে কে জানে। এটা হচ্ছে লজ্জাবতী গাছ। আর যখন আমাদের স্থলপদ্ম গাছটা ট্রিমিং করেছিলাম, একটা ডালকে ও এইভাবে চারা করেছে। এটা সেই স্পাইডার প্ল্যান্টটা, জানি না এরকম শুকিয়ে কেন গেছে, জল দেওয়া হচ্ছে না বলে বোধহয়। আজকে আবার একটু জল দিতে হবে। এবার আসি চন্দ্রমল্লিকার দিকে। এতদিন ধরে যেটার পরিচর্যা দেখানো হয়েছে, গাছ ভরে প্রচুর কুড়ি এসছে, প্রত্যেকটা গাছে প্রচুর কুড়ি এসছে। এইটাতে তো একটা ফুল অলরেডি ফুটেও গেছে প্রায়। আর সমস্ত গাছে প্রচুর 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 পরিমাণে কুড়ি এসছে। এখানে কিন্তু একটা করে গাছ নেই, এক একটা টবে প্রায় 2-3টে 4টে করে চারা আমি বসিয়েছিলাম। আর এই গাছটার অবস্থা কিছুতেই ঠিক করা যাচ্ছে না, পুরো খারাপ, পুরো ফাঙ্গাস ধরে বোধহয় গেছে। এগুলো হচ্ছে ইনকা গাঁদা, ছোট ছোট গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুল হয়। আর এই সেই টমেটো গাছ, দেখো কত বড় হয়ে গেছে, একদম 2 আঙ্গুল সাইজের একটা চারার ছবি দিয়েছিলাম বোধহয়, মনে নেই ঠিক আগের ভিডিওতে। এখন দেখো দুটো গাছই কত বড় হয়ে গেছে। আর এই হচ্ছে ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকামের পাতারও একই অবস্থা, তার মধ্যেও আবার ফুল এসছে দেখো। এগুলোতেও কাকা দেওয়া হচ্ছে, কিন্তু তাও কিছুতেই কন্ট্রোল হচ্ছে না। এবার আসি আমাদের এই পিঙ্ক লেডিতে। এই গাছটা পুরো ভরে ঝুলে পড়ে গেছিলো, ওটাকে ট্রিমিং করে আমি আবার নতুন করে বসিয়েছি। আবারও প্রায় ভরেই এসছে টবটা। এটা হচ্ছে বাস্কেট প্ল্যান্ট, প্রচুর গাছের চারা নেমেছে। কেউ যদি এই গাছের চারা নিতে চাও, 4-5 জনকে দিতে পারবো, এসে নিয়ে যেতে হবে বেহালা লোকেশন থেকে।
এই শুকনো পাতাগুলোকে একটু ছিঁড়ে দিলাম। আর এই দেখো, এটা হচ্ছে সিলভার স্কুইল। জল দেওয়া হচ্ছে না মাটি শুকানোর জন্য। আজকে মনে হচ্ছে দেখে মাটি শুকিয়ে গেছে। তরুলতা গাছটাতেও মাটি শুকিয়ে গেছে একদম, এবার জল দিতে হবে। এটা হচ্ছে মরু গোলাপ বা অ্যাডেনিয়াম, আগের দিন দেখিয়েছিলাম কুড়ি ফুল এসছে। এইটা হচ্ছে ছোট্ট ডালিয়া গাছ আমাদের। এটা আরেকটা ইনকা গাঁদা, দু চারটে ফুল ওর হয়েছে দেখছি। এবার আসি গাজেনিয়ার দিকে। এই গাছগুলো এক বছরের গাছ, এক বছর বয়স গাছগুলোর। ফুলগুলো দেখতে দারুণ সুন্দর হয়। গাছগুলোকে রিপোর্ট করার পরে তাও একটু ফুল আসছে, তার আগে তো ফুল আসছিলই না, খুবই বাজে অবস্থা হয়েছিল গাছগুলোর। কিন্তু ফুলগুলোকে দেখতে ভীষণ সুন্দর লাগে। একজন তো বলেছে ওয়ালপেপার করে রাখার মতন ছবি। আর এই যে সেই লাল শাক দেখিয়েছিলাম, একদম সবে গজিয়েছিল তখন বোধহয় চারাগুলো, যখন ভিডিওটা দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে পালং শাক। এগুলো অনেকগুলো একসাথে হয়ে গেছে বলে বোধহয় বড় হচ্ছে না সহজে, কেন বুঝতে পারছি না। যাই হোক, একটু বড় না হলে তোলাও যাচ্ছে না মাঝখান থেকে, আর এরা বাড়তেও পারছে না। এই হচ্ছে ধনেপাতা গাছ। ধনেপাতা এখন অবধি খাওয়া হয়নি আমাদের, খাওয়া শুরু করতে হবে, না হলে গাছ বাঁচবে না, এত বেশি গেজিয়ে হয়ে গেছে না, এই কারণে। কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, পুরো সবুজ একদম, একটা পাতাও কিন্তু হলুদ নয়। আর একটা গাছ আমি তোমাদের দেখাই, যে গাছটার নাম আমি জানি না, তবে ফুলগুলো দেখতে অনেকটা টগর ফুলের মতো। পুজো দেওয়ার জন্য খুব উপযুক্ত ফুল, মানে অনেক ফুল হয় যেগুলো সকালে ফুটে সন্ধেবেলা বন্ধ হয়ে যায়, কিন্তু এই ফুলগুলো সারাদিন জেগে থাকে একদম টগর ফুলের মতো। পুজো দেওয়ার জন্য খুব ভালো উপযুক্ত। এই গাছের চারা আরও দু একটা করতে হবে। এরপর আসি চলো গোলাপ গাছের দিকে। এই গোলাপ গাছটা কিন্তু মেরুন কালারের গোলাপ ফুটতো, কিন্তু হঠাৎ করে দেখছি সমস্ত ফুল পিঙ্ক হয়ে যাচ্ছে। আর ফুলগুলো কিন্তু মানে যেরকম অবস্থায় আছে পাপড়ি ঝরে যাওয়ার কথা, কিন্তু এখন অবধি টানলেও ঝরছে না। প্ল্যানোফিক্স দিয়েছে বলে বোধহয় এরকমটা হয়েছে। আর এইটা কি কালার গোলাপ বুঝতে পারছি না ঠিক, ওটা তো হাজারি গোলাপ, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার গোলাপ। আর এটা বুঝতে পারছি না, এই দুটো গাছের মধ্যেই গুলিয়ে গেছে। আর এই দুটো হচ্ছে হাইব্রিড চন্দ্রমল্লিকা গাছ, দুটো প্রচুর ফুল দিচ্ছে বর্তমানে। এটা লাল রঙের, আর এটা হচ্ছে গোলাপি মিক্স করা দুটো। আর এইটা হচ্ছে নতুন গাছটা, যেটা কিছুদিন আগে এনে বসালাম। আর এবার আসি বেগুন গাছে। বেগুন গাছগুলো কিন্তু ছোট থাকা অবস্থাতেই ভিডিও করেছিলাম, আর এখন দেখো গাছগুলো বেশ বড় হয়েছে, ঝাঁকড়াও হয়েছে। আবার এদিকে দেখো ফুলও কিন্তু এসছে, তাও এইটার ফুলটা এখন অবধি বড় হয়নি। এই গাছে একটা ফুল এসছে, বেশ অনেকটা বড় হয়েছে, ওই দেখো দেখতে পাচ্ছ।
গাছে এত কাঁটা <laughs> যে হাত দেওয়া যাচ্ছে না গাছে। যাই হোক, এরপর আসি বুদ্ধজুঁই। বুদ্ধজুঁই গাছটা এখন তো বুদ্ধজুঁইয়ের সিজন নয়, বর্ষাকালে বুদ্ধজুঁই ফুটবে। গাছটা বেশ একটু বেড়ে নিচের দিকেই নেমেছে। এগুলো হচ্ছে প্যান্ডোমাস, অনেকগুলো চারা হয়েছিল, সবগুলোকে আলাদা আলাদা করে আমি বসিয়েছি আলাদা আলাদা টবে। এইগুলো সব snake plant, mother of thousand. এই জবা গাছটাকে যদিও রিপোর্টিং করা হয়নি, তবুও এটা ডর্ফ প্রজাতির একটা পুনে ভ্যারাইটির জবা গাছ। এই দুটো হচ্ছে ব্লিডিং হার্ট, এটা হচ্ছে নাগ চম্পা। প্রায় কম বেশি সবার বাড়িতেই আছে এই ফুল গাছটা, অনেকে এটাকে কাঠমল্লিকা বলেও চেনে। আর এই জেড প্ল্যান্ট আর এই চায়না বটটাকে আমি বনসাই করার জন্য বসিয়েছি। এবার আসি হচ্ছে সেই রিপোর্ট করা জবা গাছগুলোতে। দেখো এই গাছটাতে দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে, আর ফুলের সাইজগুলো একটু বড় হয়েছে রিপোর্টের পরে, আর প্রচুর কুড়িও এসছে। আর এটা হচ্ছে সেই বড় লাল জবা গাছটা, প্রচুর পাতা গজিয়েছে, ডাল গজিয়েছে। আর এটা বেগুনি জবাটা যেমন ছিল তেমনই আছে, এটা এখন বাড়বে না, এটা বর্ষাতে হবে। আর এটা হচ্ছে লক্ষ্মী জবা, এটা প্রচুর ফুল অলরেডি দিয়েছে রিপোর্টিংয়ের পরেও, এটাকে রিপোর্ট করা হয়নি। এটা ছিল থোকা অরেঞ্জ কালার জবাটা। আর এইটা হচ্ছে সেই জবা গাছটা যেটার প্রায় মৃতপ্রায় অবস্থা হয়ে গেছিলো, কারণ এটার পুরো মাটি আমরা ছাড়িয়ে রিপোর্ট করেছিলাম। তবু দেখো কত সুন্দর পাতা গজিয়েছে। এটা হচ্ছে সবেদা গাছ, আর এই গাছটা হচ্ছে মেস্তা জবা গাছ। পুরো রুট বাউন্ড হয়ে আছে, সারা গাছে কাঁটা ভর্তি হওয়ায় এটাকে রিপোর্টিংও করা যাচ্ছে না, কিন্তু তবুও দেখো ফুল দিয়ে যাচ্ছে। গাছটার অবস্থা খুবই খারাপ, প্রচুর বীজ আছে। কেউ যদি এই বীজ কালেক্ট করতে চাও লোকেশানে এসে নিয়ে যেতে হবে। এবার আসি সেই ট্রিমিং করা স্থলপদ্ম গাছটায়। দেখো কত সুন্দর ডালপালা গজিয়ে গেছে, এখন প্রচুর নতুন পাতাও গজিয়েছে। আর এটা হচ্ছে 12 মাসের আম গাছ, এটা নতুন এনে বসিয়েছে কিছুদিন আগে। আর এটা হচ্ছে থোকা টগর গাছ, কিন্তু এখন যেহেতু টগরের ডরমেন্সি পিরিয়ড, তাই পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কিছুতে এটাকে সবুজ করা যাচ্ছে না। এদিকে আবার দেখো কত কুঁড়িও এসছে। আর এই হচ্ছে সেই সুন্দর বোগেনভেলিয়া, পুরো আগুন কালারের একটা ফুল, দারুণ সুন্দর দেখতে। মানে এটা দুপুরবেলা কেউ ছাদে এসে যদি এই গাছটার দিকে তাকায় না, পুরো চোখ ঝলসে যায়। আর এগুলো হচ্ছে সেই ট্রিমিং করা অ্যালামান্ডা গাছগুলো, তিনটে গাছগুলোতে দেখো পাতা গজিয়ে বড় হয়ে গেছে অনেকটা পাতাগুলো। এটা হচ্ছে জুঁই ফুল গাছ, যেটা রিপোর্ট করা হয়েছে, রিপোর্টিংয়ের পর বেশ ভালো মজবুত হয়েছে। এটা হচ্ছে বেলি ফুল গাছ, দুটোকেই রিপোর্ট করা হয়েছে, জুঁই আর বেলি।
এটা হচ্ছে পেয়ারা গাছ, সবে সবে এনে বসালো আজকেই, এখন অবধি পুরো সেটিংও করা হয়নি, টবের মধ্যে করছে। এরপর আসি হচ্ছে আমাদের আসল গাছ, যেটার জন্য আমি এই ভিডিওটা আজকে মেনলি করেছি, সেটা হচ্ছে এই জারবেরা ফুলটা। তবে দুঃখের বিষয় এটাই যে দুটোই কিন্তু লাল জারবেরা হয়েছে, একই কালারের দুটো জারবেরা হয়েছে। দুটোর কালার আলাদা হলে খুব বেশি খুশি হতাম, কিন্তু তবুও চোখ মানে ফুল দুটোর দিকে তাকালে চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে মাধবীলতা বা মধুমঞ্জুরি বলে থাকে অনেকে, সেই গাছটা। এটা রুট বাউন্ড হয়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, এখন এটাকে রিপোর্ট করে বসানো হয়েছে।
তো এই ছিল আজকে অবধি আমাদের গাছের অবস্থা। কার কোন গাছটা বা কোন ফুলটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো জারবেরাটাই সবথেকে ভালো লেগেছে আর বোগেনভেলিয়াটা। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।